ও ভাই রে ভাই, কতটা প্রিমিয়াম। হ্যাঁ
এগুলো এইভাবে আসে ড্রোন ক্যামেরা।
ওকে, এইটা আমার সেই সোনার হরিণ, এইটা আমার সেই সোনার পাখি D J I mini five pro. তো এখন আনবক্সিং করবো না, বাড়িতে আনবক্সিং করবো। গাইস, আমার স্বপ্নের ড্রোন, আর এইটাই হচ্ছে আমার লাইফের প্রথম drone D J I mini five pro. তো অনেকদিন ইচ্ছা ছিল যে একটা ড্রোন কিনবো ড্রোন কিনবো, বাট টাকা স্বল্পতা, অনেক কষ্টে টাকা গোছায় একটা ড্রোন কিনছি D J I mini five pro. সেটা এখন আনবক্স করবো। অবশ্য আমি এখনো ফ্লাইট কিন্তু সেভাবে শিখি নাই, বাট বা ড্রোন উড়ানো কিন্তু শিখি নাই। আগে শুধু আনবক্স করবো, দেন ড্রোনটা ফ্লাই করবো। তো আগে খুলি, খুলি দেখি কি কি ম্যাটেরিয়াল আছে বা কি কি মাল সামান আছে, সেগুলো একটু খুলি, খুলে একটু দেখার চেষ্টা করি, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমার প্রথম ড্রোন, তো আসলে এক্সাইটেড আমি। দেখি, দেখা যাক কি হয়। খুল যা খুল যাচ্ছে, আগে টেপগুলো কাটি। ওই বাবা, অনেক সুন্দর করে ই করে দিছে, হ্যাঁ র্যাপিং করে দিছে। কুরিয়ার অর্ডার করছি, ঢাকা থেকে কুরিয়ার অর্ডার করছি। ক্যামেরা সুন্দর করেছি। এই যে D J I mini five pro. তো দেখা যাক, এই যে এই যে এই যে লেখা আছে D J I mini five pro. তো আস্তে আস্তে খুলি। ওকে, নয় দেখা লাইফে প্রথম ড্রোন। আসলে অনেকটা ভালো লাগছে যে ড্রোন ফ্লাই করবো, কারণ ড্রোনে ফুটেজ তো এমনি ভালো লাগে, ড্রোনে ভিডিও বা এই সমস্ত জায়গায় ভিডিও করলে অনেক সুন্দর লাগে। তো দেখি, ওকে, দেখি কি কি আছে। ওয়াও, আস্তে আস্তে খুলি, আমি অনেকটা এক্সাইটেড। এইটা পরে দেখি, এইটা আছে এন থ্রি রিমোট। আমার টাকা যেহেতু সর্বদা, সেহেতু স্ট্যান্ডার্ড প্যাকেজটা কিনছি। এইটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত ড্রোন। এতে শুধু আপনার ড্রোন একটা একটা এন থ্রি রিমোট দিছে। দেখি, ওকে, আগে এইটা খুলি, আগে এন থ্রি রিমোটটা খুলি। কীভাবে কীভাবে এই যে এন থ্রি রিমোট, এটা চার্জিং কেবল মেবি, দেখা যাক। ওকে, একটা আছে, একটা কেবল অ্যাপেলের সাথে ট্রাই করতে হবে। প্রপেলার গার্ড কয়টা দিছে? দুইটা দিছে প্রপেলার গার্ড। ও, এইটা আছে ম্যানুয়াল। হ্যাঁ, কিভাবে ড্রোন ফ্লাই করতে হবে বা ড্রোন চালানোর জন্য যে সমস্ত ইনস্ট্রাকশন দরকার সেইটা এই ম্যানুয়ালের ভিতরে আছে। আর এইটা আছে সেই এন থ্রি রিমোট। আমারটা আর সি টু নাই, যেহেতু আর সি টু কিনতে গেলে অনেকটা দাম, প্রায় এর থেকে আরো তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা বেশি দেওয়া লাগে। সেহেতু আমি যেহেতু টাকা স্বল্পতা, হয়তো কোনো একদিন কিনবো যখন হবে। ও ভাই রে ভাই, কতটা প্রিমিয়াম। হ্যাঁ দেখছেন কতটা প্রিমিয়াম। এইটা আছে সেই জয়স্টিকের, এইটা জয়স্টিকের, এইটা। ওকে, এইটা জয়স্টিক, জয়স্টিক রাখার জন্য এইটা পরে দেখবো, এটা পরে দেখবো, ঠিক আছে? যখন সুন্দর করে ফ্লাই করা শিখবো তখন কিন্তু উড়ামো, এই জায়গা দিয়ে উড়ামো। ওকে, আমার সেই ড্রোনটা কই গেল? এই যে সেই ড্রোন, ও my goodness, আমার সেই স্বপ্নের ড্রোন, যেটার জন্য আমি আসলে অনেকটা দিন ওয়েট করতেছিলাম। আমি চাইলে কিন্তু ডিজিআই মিনি ফোর প্রো কিনতে পারতাম, বাট যখনই আমি শুনছি যে ডিজিআই মিনি ফাইভ প্রোটা আসবে তখনই কিন্তু আমি আমার ওইটা কেনা ক্যান্সেল করে দিয়েছি, শুধুমাত্র এই ডিজিআই মিনি ফাইভ প্রোটা কেনার জন্য। গাইস কি জোশ, কালারটা দেখছেন, what a colour, সেই my goodness. কিভাবে খোলে দেখি, খোলা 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 খোলা, এই যে ওকে, আও হ্যাঁ, এক ইঞ্চি সেন্সর। ওকে, আরেকটা এইটা কি দিয়ে পপুলারগুলো আটকানো, my goodness. এই যে সেই ড্রোন, হুম, অস্থির অস্থির, দেখছেন ধরলে এটা ভালো লাগছে কেমন। এই খুলি একটু, এটা খুলি, ওকে, my goodness, just দেখেন, দেখছেন ড্রোন, my goodness, অসাধারণ ড্রোন। অবশ্য ব্যাটারি কই, ব্যাটারিগুলোর সিস্টেম কি, এই যে ব্যাটারি, এটা দিয়েছে আপনার thirty six minute flight time, but অনেক রিভিউতে দেখলাম আপনার টোয়েন্টি ফাইভ মিনিটের মধ্যে পাওয়া যায়, টোয়েন্টি ফাইভ মিনিট কি টোয়েন্টি সিক্স মিনিটের মধ্যে পাওয়া যায়। ওকে, এইটা ওকে, এইটা দিলে আমার এই যে অন হয়ে গেছে অবশ্য।
পঁচিশ মিনিট।
ওকে, সাউন্ড শুনতে পাচ্ছেন, অন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন মোবাইলের সাথে কানেক্ট করলে কিন্তু উড়ানো যাবে। তার আগে কিন্তু আমরা অনেক টিউটোরিয়াল দেখে কিন্তু ফুল ফ্লাইট কীভাবে করতে হয় এটা কিন্তু দেখা লাগবে, তা নাহলে আমি ড্রোনটা হারাই ফেলবো, কারণ এত শখের একটা ড্রোন এবং এত এক্সপেন্সিভ একটা ড্রোন, ঠিক আছে। আমি চাই না যে কোনোভাবে হারাক। সো দেখি, আমি খুবই এক্সাইটেড। এইভাবে এইভাবে এসে আমার ড্রোন, ওকে বন্ধ করে দিই।